গরম পানি বসায় দিলাম। তোমরা আজকে প্রথমেই দেখছো আমি গরম পানি দিয়ে কি করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা উঠেই গরম পানি চুলায় বসিয়ে দিলাম, কারণ হচ্ছে একটা কাঁথা আছে ওটা ধুয়ে দিব। তো একটু হালকা গরম পানি করে নিলে ভালো হয়, সেজন্যই আসলে গরম পানি বসানো। তো এই যে আমি কাঁথা ভিজানোর জন্য গরম পানি নিয়ে আসলাম বাথরুমে। এখন কাঁথাটা ভিজাই দিব, কারণ ধুই ধুই করেও আসলে ধোয়া হয় না। তো এখন যখন বন্ধ আছে তাই চিন্তা করলাম যে না, ধুয়েই দিই। তো এই দেখেন বিছানার কি অবস্থা। তো গুছায় ফেললাম বিছানা। এখন যাব হচ্ছে অন্য কাজে। আসলে বিছানাটা গুছালেই মনে হয় যেন অর্ধেক কাজ শেষ। তো চলে আসলাম, নাস্তা করব। তো একটা ডিম ভাজবো বাটার দিয়ে। আমার ছেলে আবার এই বাটারের গন্ধটা একদম সহ্য করতে পারে না। তো ও যেহেতু নাই সেই সুযোগেই আমি চিন্তা করলাম যে না, এখন বাটার দিয়েই ডিমটা খাই, বাটারটা তো শেষ করতে হবে। তো এই যে আমি ডিম ভেজে নিলাম, আর এখানে রুটি তাওয়ায় দিয়ে দিছি। আজকের নাস্তা হবে ডিম ভাজি আর রুটি। নিজের একা মানুষের জন্য চা করবো নাকি চিন্তা করতেছি। তো নাস্তা খাওয়া আমার শেষ, এখন টেবিলটা গুছাই ফেলবো। আসলে বন্ধের সময় ওই যে মোছামুছি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হয় আর কি। তো এই যে আমি অন্যান্য জিনিসগুলিও একটু মুছে নিচ্ছি। চারতলার উপরে বাসা, তারপরও দেখেন অনেক বালি হয়। আপনাদের হয় কি না জানাবেন তো আপুরা ভাইয়ারা। ও ভাইয়ারা তো করেন না, আপুরাই করেন, তো আপুরাই জানাবেন। তো এই যে ছেলের টেবিলটা দেখেন গুছাইতে আসছি, খালি বই আর বই, পড়ুক আর না পড়ুক বইয়ের কোনো অভাব নাই। হুম, তো ছেলের রুমটায় আসলাম। আসলে আসলেই কেমন খালি খালি লাগে, বাচ্চারা বাসায় না থাকলে অনেক খারাপ লাগে। তো এই যে আমার ছেলের রুমটা গোছানো শেষ, এখন চলে যাব রান্নার কাজে। কারণ একা থাকি আর দুইজন থাকি, রান্না তো খাইতে করে খাইতে হবে, তাই না? না খেয়ে তো আর থাকা যাবে না। তো ছেলের রুমের জিনিসগুলিও একটু মুছে দিলাম। তো এখানে আমি এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, এই আর কি। বেশি কিছু করব না, তরকারি আছে, হয়ে যাবে, একা মানুষ। তো এই হচ্ছে কথা। আমার ক্যামেরাম্যান আমি নিজেই, সেজন্য আসলে সব কিছু ক্যামেরায়ও ক্যাপচার করা সম্ভব হয় না, কারণ এত বড় লোক না তো ভাই, আলাদা একজন মানুষ রাখবো। তো এই যে আমি আস্তে আস্তে করে বাঁধাকপিটা একদম কেটে নিচ্ছি। আমার শাশুড়ি আম্মা কিন্তু আরও চিকন করে, ওনারগুলি অনেক চিকন হয়। আমি আবার এত চিকন করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। আমার অনেক কাজ কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। হ্যাঁ, আমার মা যেহেতু চাকরি করছে, সকালবেলা চলে গেছে, আমরাও স্কুলে চলে গেছি, কলেজে চলে গেছি, এতটা সময় পাইনি। আপনাদের ভাইয়া ওই দিন শসা আনছিল, এগুলি কিন্তু আমাদের দেশে ক্ষীরা বলে। আল্লাহ হাফেজ।